নিয়ে যারা দেশ দশটা বছর এবং পাঁচটা বছর পরবর্তীকালে যারা চালানো তারা কি চাইছে হিন্দু রাষ্ট্র বানায়

যিনি ট্রাফিক কন্ট্রোল করেন যিনি রেশন দোকানে ডিলার আছেন যিনি ওষুধের দোকানে আছেন যিনি ডাক্তার আছেন যিনি সরকারি হেলথ সেন্টার থেকে সরকারি হসপিটালে যিনি নিজের ডাক্তারের মেডিকেলি দিক থেকে শপথ নিয়ে মানুষের সেবা করার কথা বলেছেন যিনি ব্যাংকের কর্মচারী আছেন আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন তো আপনারা হিন্দু রাষ্ট্র চান যদি আপনি হিন্দু রাষ্ট্র চান তাহলে কাল আপনারা চাকরি চলে যাবে কারণ এই দেশটা হিন্দু রাষ্ট্র নয় এই দেশটা সার্বভৌম রাষ্ট্র এই দেশ আসতো আর সেই রাস্তে সেই সংবিধানের উপরে হাত রেখে আপনি একদিন শপথ নিয়েছিলেন আপনি আপনার কাজের সাথে বেইমানি করবেন না এই দেশটাকে রক্ষা করার জন্য আপনি আপনার কাজটা সঠিকভাবে করবেন তাহলে যা স্লোগান আজকে বিজেপি পার্টিটা দিচ্ছে যে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চায় তাহলে সেই হিন্দু রাষ্ট্রের সঙ্গে এদেশের এমপিদেরকে এক থাকা যাবে না সেই হিন্দু রাষ্ট্রের সাথে এই গোটা দেশের কোনো এমএলএ কে থাকা যাবে না কোনো পঞ্চায়েতের প্রধান কোনো পৌরসভার কাউন্সিলর